Welcome to PM2 classroom. আজকে আমরা ABTA test পেপারের পেজ নাম্বার 239, এই যে 239-এ যে গণিতের প্রশ্নপত্র যেটা আছে সেটা আজকে আমরা সলিউশন করব। তাহলে আমাদের পেজ নাম্বার হচ্ছে 239। বার্ষিক 8% চক্রবৃদ্ধি হারে সুদ পি টাকা তৃতীয় বছরের আসল, সেটা আমাকে বের করতে হবে। আমরা দ্বিতীয় বছরের জন্য আমরা এটা কি বলতে পারি? P into 1 plus R by 100 তার হোল স্কোয়ার, এটা আমরা বলতে পারি। তাহলে এটা দ্বিতীয় বছরের জন্য হলো। এখন তৃতীয় বছরে যেটা হবে সেটা আমরা কি বলবো? এটা পি আসবে, এটা আমি কীভাবে লিখতে পারি? 1 plus R by 100 into 1 plus R by 100, এটা আমি ভেঙে এইভাবে লিখতে পারি। তো দ্বিতীয় বছরে যখন সুদ হচ্ছে তখন কি হবে? এটা কি হবে? P 1 plus R by 100 থাকবে, প্লাস তার সাথে আর কি হবে? 1 প্লাস আর বাই 100, এটা হচ্ছে সুদটা যেটা থাকছে সেটা পি এর সাথে গুণ হচ্ছে, এর সাথে plus P into 1 plus R by 100, এবং এই যে যেটা থাকছে মানে এটা যোগ করলে আমার যেটা থাকছে তারপরে আর একটা সুদ পড়বে, সেটা এখানে কত আসবে? আর বাই 100। তাহলে এই অপশনটা আমরা মোটামুটি কোথায় দেখতে পাচ্ছি? এই অপশনটা আমরা কোথায় দেখতে পাচ্ছি? এই অপশনটা আমরা দেখতে পাচ্ছি কত? সি এটা। তাহলে আমার এখানে সি হবে কারেক্ট অ্যান্সার। তাহলে একের সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। এটা প্রথমে যেটা আমি বের করেছিলাম এটা 2 বছরের জন্য, এটাকে আমি এভাবে লিখতে পারি। তৃতীয় বছরে কি হচ্ছে? সুদটা যখন হচ্ছে তখন আগে যে সুদটা পেয়েছিলাম তার উপরেও কি হচ্ছে? 3 বছরের সুদটা ক্যালকুলেট হচ্ছে, সেই জন্য কি হলো? এই আর বাই 100টা এলো, যেটা এর সাথে তৃতীয় বছরের সুদের জন্য গুণ হলো। তো এটা একটু ভেবে ক্যালকুলেট করে করতে হবে। তাহলে এটা একের সিটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। দুয়েরটা কি বলছে? একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যে পদটিতে চলের ঘাত শূন্য, সেই পদটি যদি অনুপস্থিত থাকে তবে সেই দ্বিঘাত সমীকরণের একটি বীজ সর্বদা হবে কি? তাহলে এখানে যেটা অ্যাকচুয়ালি বলতে চাইছে, a x square plus b x plus c is equal to 0। এখানে এই সি পদটা, এখানে কি এক্স এর ঘাত কি হচ্ছে? চল আছে শূন্য, এটা 0। তাহলে আমি এখান থেকে কি বলতে পারি? A x square plus b x is equal to 0, x is equal to a x plus b।
সমান জিরো। তাহলে হয় এক্স সমান জিরো, আর এখানে কি বেরোবে? এক্স সমান মাইনাস বি বাই এ। তাহলে অনুপ্রস্থ থাকলে সেক্ষেত্রে দ্বিঘাত সমীকরণে একটি বীজ সর্বদা কি হচ্ছে? এখানে যা কিছু করি না একটি বীজ কি হবে? এক্স সর্বদা সবসময় জিরো হবে, ডি হবে কারেক্ট আনসার। বৃত্তের উপর অবস্থিত কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শকের সংখ্যা কটি? বৃত্তের উপরে অঙ্কিত স্পর্শকের সংখ্যা কটি হবে? একটা বৃত্ত ধরলাম, এর এই বিন্দুটাতে একটি পাবো, এই বিন্দুটাতে একটি পাবো, যদি এখানে একটা বিন্দু ধরি একটাই পাবো। তাহলে বৃত্তের উপরে যে কোনো একটা বিন্দুতে স্পর্শকের সংখ্যা একটিই হবে, এটা কি হবে? একটি। এ হবে কারেক্ট আনসার। একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য এবং একটি ঘনকের তলের কর্ণের দৈর্ঘ্যের কত গুণ? এই চ্যাপ্টারে যে অঙ্কগুলো আছে একটু কনসেপচুয়াল আছে, এগুলো আমাকে কি করতে হবে, একটু কনসেপ্টটা দেখে মাথায় বুদ্ধি লাগিয়ে এটা করতে হবে। এটা যেটা বলা আছে যে ঘনকের কর্ণ আমরা কি জানি, একটা ঘনকের কর্ণ হচ্ছে কি √3 এ, যেখানে এটা কি হচ্ছে বাবু, একটা ঘনকের কর্ণ এটা। আর যখন একটা ঘনকটা কি হচ্ছে, তাহলে ঘনকটা যখন আঁকছি আমি, এটা কি হচ্ছে একটা কর্ণ ঘনকের এই এখান থেকে হয়ে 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 এটা কোথায় আসছে, এখানে আসছে। কিন্তু যখন একটা তলে করছি কর্ণটা, সেটা কি হচ্ছে, একটা তলে যখন কর্ণটা আমরা করব তখন এইটা হচ্ছে কর্ণ, সেটা যেমন ঘনকের কর্ণটা হচ্ছে √3 এ, আর একটি তলের কর্ণের দৈর্ঘ্য কত, তলের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √2 এ, এটা আমরা বলতে পারছি। এখান থেকে আমরা যেটা পাচ্ছি এই √3 এ, এটাকে আমরা কি লিখতে পারি, রুট থ্রিটাকে আমি রুট থ্রিটাকে আলাদা করে দিলাম, into √2 divide by √2 a, এই রুট টু কেটে গেলে হচ্ছে আমার এই থাকছে, তাহলে আমার এটা হচ্ছে √3 এ এটা পড়ে থাকছে। তাহলে এটাকে এই √3 আমি টুটাকে দিয়ে নিয়ে চলে এলাম, √2 into √2 a, এটা পেলাম। এখন এইটাকে যদি কর্ণ নিরসন করি তাহলে কত পাবো, উপরে কত গুণ হবে √3 ইন্টু √2, নিচে √2 into √2 into √2 a, তাহলে এরপরে থাকছে √6, থাকছে 4 ইন্টু √2 এ।
সরি 4 না, এটা হবে কত? এটা হবে 2, √2 ইন্টু √2, এটা থাকছে √2 এ। তাহলে আমি এটা কি বলতে পারি? √6/2 ইন্টু তলের দৈর্ঘ্য, এটা বলতে পারছি। তাহলে এর কত গুণ হচ্ছে? এখান থেকে আমরা কত পাচ্ছি? সি √6/2, এই যে √6/2, এটা হচ্ছে কত গুণ, সেটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। পাঁচেরটা যেটা বলেছে যে 0 থেকে 90 ডিগ্রি, 0 থেকে 90 ডিগ্রি কোণ পর্যন্ত ত্রিকোণমিতিক অনুপাত যেগুলো আছে সেগুলো কি হয়েছে, কোনটা হতে পারে না, ঋণাত্মক মান কখনো হতে পারে না। এটা বলেছে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 84 জন এবং ছাত্রছাত্রীর প্রাপ্ত নম্বরের বিভাজন নিম্নরূপ হচ্ছে এটা। তাহলে মধ্যমা শ্রেণী দৈর্ঘ্য কত? এখানে এন কত আছে? 5, এন আছে 5, তাহলে মধ্যমা কত হচ্ছে? মধ্যমা n plus 1/2 সমান 3 নম্বর শ্রেণীটা হচ্ছে, তাহলে এটা 1 2 3, এই 30 থেকে 60 এর মধ্যে থাকবে মধ্যমাটা। দৈর্ঘ্য কত? 30 থেকে 60, এর শ্রেণী দৈর্ঘ্য কত? শ্রেণীর দৈর্ঘ্য 60 মাইনাস 30 মানে এটা কত হচ্ছে? 30। তাহলে শ্রেণীর দৈর্ঘ্য কত হচ্ছে? 30। এটা হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার, যেটা হবে সি হবে কারেক্ট অ্যান্সার। এরপর আমরা আসছি নেক্সট স্লাইডে। অংশীদারি কারবারে অংশীদারগণের নিজ মূলধন যদি সমান সময় ব্যবসায় নিয়োজিত করে থাকে তাকে কি বলা হয়? তাকে কি ধরনের অংশীদারি কারবার বলবে? যদি সমান সময়ের ব্যবধানে সবাই যদি নিজেদের কি করছে, অংশীদারি কারবার করছে, মানে অ্যাকচুয়ালি মূলধনটা সবাই কি করছে, কেউ সবাই যখন একজন যখন এক বছরের জন্য করছে, দ্বিতীয় জন এক বছরের জন্য করছে, তাহলে এটা হচ্ছে সরল অংশীদারি কারবার বলা হচ্ছে, এটাকে বলা হচ্ছে সরল অংশীদারি কারবার। এ বি ও সি ক্রমিক সমানুপাতি হলে এবং এ ও সি ঋণাত্মক চিহ্নযুক্ত হলে বি কি চিহ্নযুক্ত হবে? তাহলে এখানে যেটা বলেছে আমরা কি জানি, এটা ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি কি জানি, বি সমান আমরা যেটা জানি সেটা হচ্ছে কি plus minus root A C, এটা। তাহলে এখানে প্লাসও থাকছে মাইনাসও থাকছে, তাহলে আমার কি এখানে কি হবে, ধনাত্মক এবং ঋণাত্মক, ধনাত্মক এবং ঋণাত্মক দুটোই হবে। একটি বৃত্তস্থ চতুর্ভুজের কোন একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণটি উৎপন্ন হয় তা ড্যাশ কোণের সমান, তা কি হবে, বিপরীত অন্তঃস্থ কোণের এর সঙ্গে সমান হচ্ছে, বিপরীত অন্তঃস্থ কোণের সঙ্গে সমান হবে এটা। লম্ববৃত্তাকার চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল is equal to চোঙের বৃত্তাকার তলের পরিধি ইন্টু কি হবে এটা, উচ্চতা। একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান দৈর্ঘ্যের বৃত্তচাপ ওই বৃত্তের কেন্দ্রমুখে যে কোণ উৎপন্ন করে তার পরিমাপ কত হচ্ছে এখানে? 1 রেডিয়ান, 1 রেডিয়ান। পরিসংখ্যা বিভাজন তালিকায় প্রতিটি শ্রেণীর ক্ষেত্রে নিম্ন শ্রেণী মাইনাস সীমানা প্লাস উচ্চ শ্রেণী মাইনাস সীমানা is equal to 2 into শ্রেণীর বার্ষিক 8% সরল সুদের হারে 100 টাকার এক বছরের সুদ আসলের R/100। এটা যেটা বলেছে এই তথ্যটা সঠিক কিনা আমাকে দেখতে হবে। তাহলে I is equal to আমরা কি বলতে পারি? I is equal to এখানে আমার 100 এই সূত্র অনুযায়ী আর ইন্টু এক বছর বলে দিয়েছে, তাহলে আমার আইটা কত বেরোচ্ছে এখানে? আর। তাহলে আইটা সমান আর বেরোচ্ছে। তাহলে আইটা এখানে কি বলছে? একটা এক বছর সুদ আসলের R/100 অংশ। তাহলে এটা আমি কিভাবে প্রমাণ করতে পারি? আইটা কোন হবে 100 ইন্টু R/100, তাহলে এটা কেটে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমার আই সমান আর হচ্ছে। তাহলে এই হিসাব অনুযায়ী যদি আমি হিসাব করি তাহলে আমার এখানে কি হচ্ছে? আই সমান আর বেরোচ্ছে। আর আমি এখানে করে দিলাম কি I is equal to R, এটা আমার হচ্ছে কন্ডিশন। তাহলে এটা এই যে তথ্যটা দেওয়া আছে এটা সঠিক, এটা হচ্ছে সত্য। দুইটা কি বলেছে? কোনো মিশ্র দ্বিঘাত করণীর ক্ষেত্রে সকল করণী নিরসক উৎপাদকই পূরক করণী, কিন্তু পূরক করণী মাত্রই করণী নিরসক উৎপাদক নয়। এটা কি হবে? এটা হবে মিথ্যা। কোনো বৃত্তের একাধিক জ্যায় কেন্দ্রের সমান কোণ উৎপন্ন সমান সমান কোণ উৎপন্ন করলে জ্যাগুলি সর্বদা পরস্পরের সমান্তরাল হয়। হতেও পারে, নাও হতে পারে, এটা হচ্ছে মিথ্যা। সাথেটা যেটা বলেছি, একটি গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল গোলকটির ব্যাসার্ধের সমান ব্যাসার্ধ বিশিষ্ট চারটি বৃত্তের ক্ষেত্রফলের যোগফলের সমান। এটা কি করেছে? একটা গোলক আছে, আমরা যদি কি করি চারটে বৃত্ত আলাদা আলাদা কেটে নিই, তাহলে তার বৃত্তের ক্ষেত্রফল কত হবে? Pi r square plus pi r square plus sorry pi r square plus pi r square plus pi r square plus pi r square.
চারটে মিলে কত হচ্ছে? 4 পাই আর স্কোয়ার। এটা গোলকের একটা কি হচ্ছে? তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি এটা হবে সত্য। Sine alpha by sine beta is equal to alpha by beta হলে, আচ্ছা এটা মানে এটা কখনোই হতে পারে না, এটা মিথ্যা, কারণ এখানে কোন আলাদা এখানে কোন আলাদা, সেটা এভাবে সাইন সাইন কেটে গিয়ে আলফা বাই বিটা হতে পারে না। তথ্যের সংখ্যাগুলোর মান কখনোই একাধিক হতে পারে না, এটা কি হবে? এটাও মিথ্যা হবে। তথ্যের সংখ্যাগুলোর মান একাধিক হতে পারে, কারণ আমরা একটু আগেই অঙ্ক একটা করলাম, সেখানে কি হলো 4 ছিল তিনবার, 5 ছিল তিনবার, তো সেখানে মান যেমন সংখ্যাগুলোর মান 4 যেমন থাকছে সেখানে 5ও থাকছে, তাহলে এই স্টেটমেন্টটা মিথ্যা।